তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটাও কিন্তু একেবারে ইউনিক। একশো টাকা, একশো দশ টাকা, একশো টাকা, একশো টাকা আমাদের কাছে। তারপরে দেখেন এই যে এই ধরনের ফাইভ ডি পুতুলালা, এটা আপনার অনলাইনে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা বিক্রি হচ্ছে। আমাদের এই ধরনের ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। পরে যদি যারা বড় টাইপের ট্রাভেল ব্যাগ চান, যেমন অনেক ডিজাইনের হ্যাপার রয়েছে আসলে। তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি হাতে নিলে মানে বলবে যে ভাই এই প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন। যে যারা পাইকারি ভাইরা রয়েছে ব্যাগ ব্যবসায়ী, তারা কিন্তু অবশ্যই জানে যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে। যখনই নতুন নতুন ব্যাগের কালেকশন গুলো চলে আসে তখনই কিন্তু আমি আপনাদের জন্য চলে আসি। আর আজকে কিন্তু ইউনিক কালেকশন ব্যাগের কালেকশন গুলো দেখাবো। সো আজকে যে ব্যাগের কালেকশন গুলো দেখাবো আমাদের প্রিয় হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই হাতে কি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন?
আসলে ভাই হাতে একেবারে আপডেট একটি কালেকশন। আপনারা জানেন যে সব সময় কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু আপডেট আপডেট ডিজাইন কিন্তু আমরা সব সময় কিন্তু ক্রয় করে থাকি, ঠিক আছে।
অবশ্যই
আমাদের প্রত্যেকটা ডিজাইনই আমরা সব সময় ভিডিওতে বলি যে বাজারের ইউনিক কালেকশন যদি পেতে চান তাহলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। তো দেখেন একেবারে বড় সাইজ এবং রেটও খুবই কম। আবার আপনার এই দেখেন মানে এগুলো হাতে নিলে আপনি বুঝতে পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি আপনার চাইনিজ প্রোডাক্ট। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই অনেকে রিকোয়েস্ট থাকে যে ভাই প্রাইসটাই অনেকে জানতে চায়, অনেকে জানতে চায় প্রাইস,
মানে আমাদের আসলে ভাই আমরা প্রাইসটা এই কারণে বলি না যে আমরা যদি প্রাইসটা বলি, এখন কিন্তু সবার হাতে কিন্তু এভেলেবেল টাচ ফোন, তা আমি যদি প্রাইসটা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের পাইকারি ভাইদের কিন্তু অনেক সমস্যা হয়। এই কারণে আসলে আমরা প্রাইসগুলো বলি না। তো আমাদের প্রাইসগুলো যদি আপনাদের অবশ্যই জানতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রাইসগুলো জানতে পারেন। তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। আসলে আমাদের কাছে ডিজাইনের শেষ নাই ভাই। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে আমাদের কাছে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন এবং বাজারের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু একেবারে ইউনিক একটি কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
একদম নতুন নতুন কালেকশন গুলা।
তারপরে আপনারা যদি আরো বড় চান, আরো বড় প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর
এই দেখেন এগুলো হলো ট্যুর প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট।
বেবি।
তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। আপনারা যদি আমাদের শোরুমটি ভিজিট করে না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। তারপরে আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের কম দামি একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে এই ধরনের ফাইভ ডি পুতুলালা, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল কালেকশন। তারপরে দেখেন এই যে এটা আছে সত্তর টাকা, তারপরে আছে পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, এরকম করে অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে।
তো আমাদের শপটি আপনারা ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের রয়েছে আতিক হান্টারে, যেগুলো আপনার অনলাইনে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা বিক্রি হচ্ছে, সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে অল্প প্রাইসের ভিতরে।
আর্টিক হান্টারের
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের শপটি আপনারা অবশ্যই ভিজিট করুন। আমাদের শপের ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমাদের শপে কত ডিজাইন রয়েছে। তারপরে আসেন যাদের এই ধরনের ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ, যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের জিম ব্যাগ, জিম ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যদি যারা বড় টাইপের ট্রাভেল ব্যাগ চান, যেমন আপনার ফ্যামিলি ট্যুরে কিন্তু একটি বড় ট্রাভেল লাগে, তো এই ধরনের ট্রাভেলগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইনের হ্যাপার রয়েছে। আসলে আমি যদি একটা একটা করে দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে, আপনি তো জানেনই রুবেল ভাই। আর আমাদের আসলে আমাদের হয়তো আপনি সবসময় আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে কিন্তু একেবারে ভিন্ন ভিন্ন ডিজাইনের কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে।
কত প্রচুর পরিমাণে প্রতিদিনই একটা না একটা আপডেট আসে।
জি ভাই, তারপরে এই ধরনের travel bag, baby bag, tour bag, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন আমাদের কাছে পেয়ে যাবেন।
ও ব্যাগটা কিন্তু খুব সুন্দর, ক্রস,
তারপরে এই যে এই প্রোডাক্টটা একেবারে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। তো এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে আরো দশ পনেরোটা ডিজাইন। ভাই আসলে ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আসলে দেখাতে পাচ্ছি না সব প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। তো এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু আরো হ্যাপার ব্যাগ রয়েছে। তারপরে যারা কম দামের ভিতরে ট্রাভেল ব্যাগ খুঁজেন, কম দামি ট্রাভেল ব্যাগও রয়েছে। তারপরে আসেন যারা কম দামের ভিতরে একটু ফোর জি কোয়ালিটি ফুল মাল চান, ফোর জি কোয়ালিটি ফুল মালও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এই যে এগুলো হলো ফোর জি অফিসিয়াল। তো এই ধরনের অফিসিয়াল ফোর জি যদি আপনি নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান তো এই ধরনের হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সেক্ষেত্রে সম্ভব।
আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টের ভিতরে রয়েছে বিশ থেকে তিরিশটা ডিজাইন।
আপনাদের ব্যাগের রাজ্য বলাই চলে না ভাই,
জি জি ভাই, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি হাতে নিলে মানে বলবে যে ভাই এই প্রোডাক্টটা কোথা থেকে কিনছেন, এত সুন্দর, এত ইউনিক কালেকশন।
বুঝতে পেরেছি,
তো দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট।
দেখতে চমৎকার লাগে।
তো এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর এখানে দেখেন ভিডিও ব্যাগ রয়েছে, তারপরে কোরস ব্যাগ রয়েছে, মানে যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের একই শোরুমে পেয়ে যাবেন। তারপরে আসেন যারা কম দামে হ্যাপার খুঁজেন, যেমন আপনার কম প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর হ্যাপার খুঁজেন, তো একটি প্রোডাক্ট রয়েছে দেখেন কত সুন্দর। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর। মানে আমাদের কাছে আসলে যদি আপনি সুন্দর কিছু পেতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে পাবেন একেবারে ইউনিক কালেকশন। আর আমরা সবসময় একটা দিকেই লক্ষ্য রাখি, পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সবসময় সেই পন্থা অবলম্বন করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি সততার সাথে। তো আপনারা জানেন যে যারা পাইকারি ভাইরা রয়েছে ব্যাগ ব্যবসায়ী, তারা কিন্তু অবশ্যই জানে যে এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে কিন্তু এই শোরুমটি এমন একটি শোরুম, আপনি যেখানে আসলে একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব রেঞ্জের মালই পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে।
আমরা এখন লেডিস ব্যাগের কিছু কালেকশন দেখব।
জি, তারপরে আসেন আমাদের, হয়তো আপনারা এতক্ষণ দেখেছেন আমাদের জেন্টস ব্যাগের শোরুম, তো এখন ভাবতেছেন যে আমাদের লেডিস ব্যাগের শোরুম রয়েছে কিনা। তো আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, ট্রলির শোরুম। তো আসেন আমরা সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি আপনাদেরকে। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই ধরনের বাজার ব্যাগগুলো কিন্তু পাবেন একেবারে কম প্রাইসের ভিতরে, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা। তারপরে এই ধরনের বাজার ব্যাগগুলো পাবেন পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচানব্বই, পঁচাশি। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে আসলে অনেক ডিজাইন রয়েছে।
লাইটগুলা লাইটগুলা
তারপরে আপনারা এই এখানে দেখেন ট্রলির কিন্তু ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে আমাদের কাছে।
ওরে ভাই
আমাদের কাছে দেশি বিদেশি যেই কোনো ট্রলি বলবেন সব ধরনের ট্রলি কিন্তু পেয়ে যাবেন। তারপরে আসেন এই ধরনের ব্যাকপ্যাক, বর্তমানে কিন্তু এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু ব্যাপক চাহিদা। তো এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কালেকশন। তারপরে যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে চান, তো এরকম করে কিন্তু আমাদের লোগো দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
নিতে পারবে।
তারপরে আসেন লেডিস ব্যাগের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই দেখেন এই ধরনের লেডিস ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন।
কত থেকে শুরু ভাই?
আমাদের কাছে পাবেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে লেডিস ব্যাগের আইটেম শুরু। তো দেখেন বর্তমানে কিন্তু আপুদের এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু মানে কি বলবো অনেক চাহিদা, ঠিক আছে।
ক্রাশ,
তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক ডিজাইন, দেখেন কত ডিজাইন। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, অনলাইনে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর ভাইরাল। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কি পাটের তৈরি ভাই?
যে না, এটা আসলে বিদেশি রেক্সিন, খুবই ইউনিক টাইপের রেক্সিন। আপনারা জানেন যে সবসময় কিন্তু আমরা ইউনিক টাইপের যে রেক্সিন গুলো আসে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি।
মনে হচ্ছে পাট দিয়ে তৈরি করছে ভাই।
তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে লুজ ব্যাগের অসংখ্য পরিমাণ ডিজাইন। তারপরে এখানে দেখেন ব্যাকপ্যাক রয়েছে, অনেক সুন্দর সুন্দর ব্যাকপ্যাক রয়েছে। তারপরে যারা এই ধরনের ট্যুর ব্যাগ চান, তারপরে দেখেন এই যে এই ধরনের সাইড ব্যাগ পেয়ে যাবেন। তারপরে এই ধরনের লেডিস ব্যাগ পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একেবারে ইউনিক একটি কালেকশন, দেখেন খুবই জোস একটি কালেকশন। তো এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। তারপর আমাদের এখানে দেখেন এখানে কিন্তু অনেক পরিমাণের লেডিস ব্যাগ রয়েছে আপনার, যেগুলো বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। তারপরে দেখেন এই ধরনের লুজ ব্যাগ, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। আসলে আমি এরকম করে যদি আমি দেখাই অনেক টাইম লেগে যাবে, আমাদের প্রচুর প্রচুর আইটেম। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় সাইজের কিন্তু ভ্যানিটি ব্যাগ রয়েছে। তো আমাদের শপটি আপনারা ভিজিট করুন। আসলে আমি কয়টা দেখাবো আর কয়টা আপনারা দেখবেন, তো এরকম করে আমি অনেক টাইম লেগে যাবে, আমাদের দেখানো শেষ হবে না। তো আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। আসলে এই শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ রয়েছে সকল আইটেমের ব্যাগ। তো এই প্রতিষ্ঠানটি হলো সকল পাইকারি ভাইদের কাছে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আর আমাদের শোরুমে আসবেন কেন? আমাদের শোরুমে আসলে পাবেন বাজারে একেবারে আপডেট যেই কালেকশন গুলো রয়েছে সেই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। আমরা কিন্তু সবসময় বলি যে বাজার থেকে যদি আমরা কম দামে প্রোডাক্ট না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না। আর আমাদের শোরুমে আপনি ভিজিট করলে যে আপনার প্রোডাক্ট কিনতে হবে সেরকম কোনো কথা না ভাই, আপনি জাস্ট আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আমরা বাজার থেকে কম দামে প্রোডাক্ট বিক্রি করছি কিনা। এই দেখেন কত সুন্দর একটি স্কুল ব্যাগ। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমরা আসলে বাজারের থেকে কম দামে বিক্রি করছি কি না। তো আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। আর আমাদের শোরুমের নাম হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।